হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য উত্তরা ছয় নম্বর সেক্টরে ষোলোশো ছাব্বিশ স্কোয়ার ফিটের আরেকটি Used অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা এখন মেইন এন্ট্রি থেকে ঢুকেই দেখতে পাচ্ছেন সামনেই হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটি জানালা আছে এবং ড্রয়িং রুমের সাথেই রয়েছে একটি গেস্ট বেড এবং কমন ওয়াশরুম। গেস্ট বেডটিও যথেষ্ট প্রশস্ত আছে। তো এই অ্যাপার্টমেন্টটি ষোলোশো ছাব্বিশ স্কোয়ার ফিট সত্ত্বেও এটার পর্যাপ্ত স্পেস আপনি দেখতে পাচ্ছেন যে ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা, তারপরে হচ্ছে আপনার গেস্ট বেড আলাদা। তো আবার ক্লোজ ভেন্টিলেশনের জন্য গেস্ট বেডে দুইটি জানালা আছে, সাথে আপনার ওয়াল ক্যাবিনেট করা আছে, যেটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সাজিয়ে নিতে পারেন। যদি মনে করেন যেটা চেঞ্জ করে ফেলবেন, সেক্ষেত্রে ভালো একটি ইন্টেরিয়র থেকে আপনারা নিজেদের মতন স্পেসটি নতুন করে ডেকোরেট করে নিতে পারেন। তো গেস্ট বেডের সাথেই রয়েছে একটি কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও যথেষ্ট বড় দেখা যাচ্ছে। তো আপনারা যারা ভিজিট করবেন বা অ্যাপার্টমেন্টটি সামনাসামনি দেখবেন, আশা করি ভালো লাগবে। ড্রয়িং রুমটাও অনেকটাই প্রশস্ত এবং দেখতেই পাচ্ছেন যে এখানে খোলামেলাভাবে আপনি আপনার আত্মীয় স্বজন নিয়ে ভালোভাবে আড্ডা দিতে পারবেন। ডাইনিং রুমটার সাথে রয়েছে ক্যাবিনেট করা এবং হচ্ছে এটি সম্পূর্ণ সেপারেটভাবে করা। আপনারা সামনে একটি যদি যে কোনোভাবে ইন্টেরিয়র করার সময় যদি একটু নান্দনিকভাবে তৈরি করে নেন, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এটা সবচেয়ে বড় একটি বিষয় হচ্ছে যে রান্নাঘরটি অনেকে পছন্দ করে যে ওপেন কিচেন পছন্দ করে, আবার অনেকে বলে যে রান্নাঘরটি যাতে সরাসরি দেখা না যায়। তো সেক্ষেত্রে আপনাদের এই অ্যাপার্টমেন্টে রান্নাঘরটি করা হয়েছে একদমই মানে একটু সাইডে করা হয়েছে, যার কারণে সরাসরি আর কি রান্নাঘরের আপনার বাইরের গেস্ট আসলেও দেখতে পাবে না। তো অ্যাপার্টমেন্টটি Titas গ্যাসের সংযোগ দেওয়া আছে। দু হাজার পনেরো সালে বিল্ডিংটি হ্যান্ডওভার করা হয়েছে। তো রান্নাঘরের সাথেই রয়েছে একটি ডাউন ওয়াশ এবং হচ্ছে সার্ভেন্ট ওয়াশের ব্যবস্থা। তো আপনারা দীর্ঘদিন যাবৎ যারা হচ্ছে উত্তরা রাজউকের আশেপাশে অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন, তাদের জন্য এটি একটি রাইট চয়েস হতে পারে। এখন আমরা যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে দেখতেছেন একটি ফুল হাইট দুইটি উইন্ডো দেওয়া আছে এবং সাথে একটি ওয়াল ক্যাবিনেট করা আছে, সাথে একটি বারান্দা আছে। তো যা এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এটি হচ্ছে South Facing একটা অ্যাপার্টমেন্ট। হ্যাঁ, South Facing হওয়ার কারণে আপনারা পর্যাপ্ত আলো বাতাস পেয়ে যাবেন এবং ওয়াল ক্যাবিনেটগুলো অ্যাজ it is যেরকম আছে সেরকমই থাকবে। তো মাস্টার বেডরুমের সাথে একটি সুপ্রশস্ত একটি বাথরুম পেয়ে যাচ্ছেন। বাথরুমে বাথটাব করাই আছে এবং গিজারের লাইন থেকে শুরু করে সমস্ত কিছু অ্যামেনিটিস আমার মোটামুটি ভালোই লেগেছে। যদি আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনারা নিউলি ডেকোরেটেড করে বা নতুন একটা অ্যামেনিটিস লাগিয়ে নিলেই হয়ে যাবে। এখন আমরা যে রুমটায় আসছি, এই রুমটা হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমের সাথেও একটি জানালা আছে এবং অ্যাটাচড একটি ওয়াশরুম আছে। আবার হচ্ছে আপনার চাইল্ড বেডের সাথে একটি ওয়াল ক্যাবিনেট করা আছে। অনেক সময় ওয়াল ক্যাবিনেটের কারণে জায়গাগুলো একটু ন্যারো মনে হয়, তবে এই অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে সেই সুযোগ নাই। আপনারা যদি ওয়াল ক্যাবিনেট খুলে জায়গা প্রশস্ত করতে পারেন, সেই সুযোগও এখানে বিদ্যমান রয়েছে। এবং চাইল্ড বেডের সাথেই রয়েছে একটি চাইল্ড ওয়াশরুম। এখানে আপনার বাচ্চা কাচ্চারা নিজেদের মতন করে সেপারেটলি ব্যবহার করতে পারবে। তো এই অ্যাপার্টমেন্টটি হচ্ছে ষোলোশো ছাব্বিশ স্কোয়ার ফিটের, Three Bed four Bath এবং হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং গেস্ট বেড আলাদা। তো আপনারা এই অ্যাপার্টমেন্টটি যারা ভিজিট করতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।